হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সুস্থ তো থাকতে হবেই বলো, ভালো তো থাকতে হবেই। তো তোমাদের জন্য আজকে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমরা ব্যস্ততার খাতিরে অনেক সময় ভিডিও বা ছবি যে কোনো কন্টেন্ট পোস্ট করতে পারছি না, অসুবিধে আছে তার জন্য। তো সেটাকে আমরা কিভাবে আগের থেকে পোস্ট করে রাখবো, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি একটা বন্ধুর ফাইলে গিয়ে ওকে করছি। এরপর আমি ওই ফাইল থেকে একটা ছবি নিয়ে নেব। আমি ছবিটাই করে দেখাচ্ছি। হুম, ছবি নিয়ে নেব। ছবিটা আমি নিয়ে নিলাম। ছবিটা নিয়ে নেওয়ার জন্য পরে আমি ছবিতে যা যা লিখতে হয়, গুড মর্নিং লিখেই আমি পোস্ট করছি। হ্যাঁ, গুড মর্নিং লিখলাম, গুড মর্নিং এভরিওয়ান। তো এরপর আমি যা যা হ্যাশট্যাগ দেওয়ার দরকার সেগুলো আমি দিয়ে নিচ্ছি, হ্যাশট্যাগুলো। এবার হ্যাশট্যাগ দেওয়ার পর লোকেশন অন করে, হুম লোকেশন অন করে আমি এটা সব কিছু মানে রেডি করে নিলাম। পোস্টটা এখন মানে ছাড়বো, হুম পোস্টটা ছাড়বো। তো সব কিছু রেডি হয়ে গেল। এবার তোমরা দেখো, আমি এবার পোস্টে চলে গেলাম। পোস্টে চলে যাওয়ার পরে যে একটা অপশন আছে শিডিউলিং অপশন, তো শিডিউলিংয়ে গেলাম। পোস্ট নাও যাবে না, নিচে যে অপশনটা আছে সেখানে ওকে করে আমি টাইমটা সেট করে দিলাম। তো আমি টাইম সেট করলাম, দেখো ছটা এম, সিক্স এম, ঠিক আছে। তারপরে তারপরে হচ্ছে শিডিউলিং ফর লেটার গিয়ে আমি ওটা ওকে করে আবার ব্যাক করে চলে এলাম। ব্যাক করে চলে আসার পরে পোস্টে ওকে করলাম। পোস্টে ওকে করার পর দেখো এটা আমার শিডিউল পোস্ট হয়ে থাকলো। এটা এবার আমরা হুম দেখো পোস্টটা যে হয়েছে আমি তোমাকে ম্যানেজ পোস্টে এসে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ম্যানেজ পোস্টে এসে দেখছি যে হ্যাঁ, এই যে পোস্টটা হয়ে আছে। এটা ঠিক আমি যেই টাইমটা দিয়েছি, যেই সময়টা দিয়েছি সেই টাইমেই পোস্টটা অটোমেটিক হয়ে যাবে। কিন্তু মোবাইলে বন্ধুরা অবশ্যই মোবাইলের নেটটা কিন্তু খোলা রাখতে হবে। নেট খোলা না রাখলে পোস্টটা হবে না। তো সবাইকে মনে করে অবশ্যই নেটটা খোলা রাখতে হবে। তো দেখো আমার পোস্টটা কিন্তু রেডি হয়ে আছে। এবার আমি যতই ব্যস্ত থাকি না কেন ওই সময়টায় আমার পোস্টটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা নিশ্চয়ই অনেকে উপকৃত হবে এই ভিডিওটা দেখে। তো কমেন্টে অবশ্যই জানাবে। Tata, bye bye. আবার একটা নতুন আমি ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। তো বন্ধুরা আজকে বাই বাই।